বন্ধুরা আসসালামু আলাইকুম। ইউটিউবের তরফ থেকে ধামাকাদার দুটো আপডেট কিন্তু চলে এসেছে, যে দুটো আপডেটের মাধ্যমে আপনি আপনার শর্ট ভিডিওর মধ্যে এমনকি লং ভিডিওর মধ্যে আপনি যত খুশি তত ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। এই চমৎকার আপডেটটা কিন্তু এতদিন ধরে আমি চেয়েছিলাম। যারা শর্টস কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য একটা আপডেট এবং যারা লং ভিডিও তৈরি করেন তাদের জন্য একটা আপডেট, দুটো আপডেট, চমৎকার আপডেট, ধামাকাদার আপডেট। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, নাম্বার ওয়ান আপডেট নিয়ে কথা বলছি। আপনারা যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, এতদিন ধরে আপনারা হাই রেজলিউশনের ভিডিও আপলোড করার পরও যখন অডিয়েন্সরা দেখে তারা দেখতে পাচ্ছে যেটা তিনশো ষাট পিতে দেখতে পাচ্ছে, তারপর চারশো আশি পিতে তাদের কাছে আছে, অর্থাৎ তারা এইচডি বা ফুল এইচডি বা ফোর কে রেজলিউশনে তারা ভিডিওগুলো দেখতে পাচ্ছে না। ঠিক আছে, আপনি কিন্তু ভালো রেজলিউশনে আপলোড করছেন, কিন্তু অডিয়েন্সদের কাছে যখন যায় সেই ভিডিওটা রেজলিউশন কমে যাচ্ছে, তারা অন্য রেজলিউশনে দেখতেছে, যার কারণে অনেকে আপনার ভিডিওকে স্কিপ করে আরেকটা ভিডিওকে দেখে। তো এই বিষয়টা কিন্তু ইউটিউব উপলব্ধি করতে পেরেছিল, যার কারণে আপডেটটা এনেছে। এখন দেখুন এখানে শর্ট ফিডের মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। শর্ট ফিডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কোনো একটা ভিডিওর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এই যে কোয়ালিটি রয়েছে, আগে কিন্তু এটা করা যেত না, এই কোয়ালিটির মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অডিয়েন্সরা যদি এখানে হাইয়ার পিকচার কোয়ালিটি সিলেক্ট করে দেয়, ঠিক আছে, এই যে দেখুন হাইয়ার পিকচার কোয়ালিটি যদি সিলেক্ট করে দেয়, তাহলে কিন্তু তাদের সামনে প্রত্যেকটা ভিডিও কিন্তু হাই রেজুলেশনে তারা দেখতে পারবে। আগে কিন্তু অনেক লো রেজুলেশনে দেখতে পেত দর্শকরা, এখন থেকে প্রত্যেকটা ভিডিওকে তারা কিন্তু হাই রেজুলেশনে দেখতে পারবে। আপনি যেভাবে আপলোড করবেন সেভাবে তারা দেখতে পাবে। এতে করে কিন্তু আপনার শর্ট ভিডিওর মধ্যে আগের থেকে ভালো একটা ভিউজ পাবে, মুহূর্তের মধ্যে ভাইরাল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এখন দ্বিতীয়ত যে আপডেটটা ইউটিউব এনেছে সেটা আমার কাছে চমৎকার লেগেছে। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আপনাকে আসতেই হবে। আসার পর এখানে দেখুন একটা অডিয়েন্স ট্যাব রয়েছে, এই অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পেজটা উপরের দিকে তুলবেন। তারপর এখানে দেখুন একটা অপশন কিন্তু ইউটিউব এনেছে, চমৎকার। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, অবহেলা করেন। এই এই আপডেটটা কিন্তু চমৎকার। এখানে বলছে যে formats your viewers watch on YouTube, last আঠাইশ দিনে কোন ফরম্যাটে ভিডিও আপনার দর্শকরা বেশি দেখেছে আপনার চ্যানেলে, এটার উপর ভিত্তি করে আপনি বুঝতে পারবেন যে আপনার চ্যানেলে লং ভিডিও ভালো চলে নাকি শর্ট ভিডিও ভালো চলে, নাকি আপনার চ্যানেলে লাইভ করলে ভালো হবে, এটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। এখানে আমি দেখতে পাচ্ছি এই যে লং ভিডিওর মধ্যে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা ঘর কিন্তু ফিল আপ হয়েছে ডিপ কালার, তার মানে আমার চ্যানেলে লং ভিডিও ভালো চলে। তারপর শর্ট ভিডিও ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমি প্রত্যেকটা ঘর কিন্তু ডিপ কালার। শর্ট ভিডিও আমার চ্যানেলে ভালো চলে। শুধুমাত্র লাইভ চ্যানেলের ক্ষেত্রে, লাইভ করার ক্ষেত্রে দেখতে পাচ্ছি দুটো ঘর কিন্তু খালি রয়েছে, এই ঘরটা, এই ঘরটা। সুতরাং এখান থেকে আইডিয়া নিয়ে কিন্তু আমি খুব সহজে বুঝতে পারবো যে কোন সময়ে লং ভিডিও নিয়ে কাজ করা দরকার, কোন চ্যানেলে কোন চ্যানেলে শর্ট ভিডিও নিয়ে কাজ করা দরকার, কোন চ্যানেলে কোনটা ভালো চলবে। এখান থেকে কিন্তু আপনি ভালো একটা আইডিয়া নিতে পারবেন। তো এই বিষয়টা কিন্তু জানানো ছিল। আশা করছি আপডেট দুটো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম একটা ধামাকাদার আপডেট দেওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।